আজ আমি আপনাদের সঙ্গে আরও একটি আইসক্রিমের রেসিপি শেয়ার করব। তো আজ আমি তৈরি করছি ভ্যানিলা আইসক্রিম। যে কেউ কিন্তু খুব সহজেই বাড়িতে এই ভ্যানিলা আইসক্রিম বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। ভ্যানিলা আইসক্রিম বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রে নিলাম এক কাপ পরিমাণ দুধ। এটা কিন্তু ফুল ক্রিম দুধ ছিল, আপনারা যদি নর্মাল দুধ নেন তাহলে এখানে দেড় কাপ পরিমাণ দুধটা নিতে হবে। যে কাপের পরিমাণে আমি দুধটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ এখানে দিলাম চিনি। এখন প্রথমে দুধ আর চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লোর। পুরো সমান সমান ওয়ান টেবিল স্পুন কর্নফ্লোর নিয়েছি আর দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধ আর কর্নফ্লোরটাকে একবার আবারও ভালো করে হ্যান্ড হুইস্কার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়ে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু কর্নফ্লোর আর গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা ভাব না থাকে। এর মধ্যে যেহেতু কর্নফ্লোর আছে আর গুঁড়ো দুধও আছে, খুব তাড়াতাড়ি কিন্তু মিশ্রণটা ঘন হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে ছয় সাত মিনিটের মধ্যেই কিন্তু মিশ্রণটা বেশ ঘন হয়ে যাবে। তো এইটুকু টাইম কিন্তু এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে করে মিশ্রণটাকে আমাদের রান্না করতে হবে, একটুও ছাড়া যাবে না, নাহলে কিন্তু তলা লেগে যাবে। তো দেখুন মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কীভাবে বুঝবেন যে মিশ্রণটা রেডি হয়েছে, তার জন্য একটা চামচ এভাবে ডিপ করবেন, আঙুল দিয়ে একটুখানি কেটে নেবেন। যদি দেখেন যে মিশ্রণটা মিশে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে একদম পারফেক্টলি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন গ্যাস থেকে নামিয়ে পাখার তলায় রেখে মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। আর এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেবো যাতে মিশ্রণের ওপর কোনো মোটা সর না পড়ে। এদিকে আমি একটা পাত্রে এক কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়েছি। যে কাপের পরিমাণে আমি দুধ চিনি নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ এখানে একদম ঠান্ডা হুইপড ক্রিম নিয়েছি। এরপর একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে আমি হুইপড ক্রিমটাকে বিট করে নিচ্ছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু হুইপড ক্রিমটাকে আমাদের মোটামুটি sixty to seventy percent beat করতে হবে। একদম আমরা কেক বানানোর জন্য যেমন বিট করি, পুরো ফুল বিট কিন্তু এখানে করতে হবে না। বিটারের ব্লেডগুলোকে তুললে যদি একটা চোঙার মতো অংশ তৈরি হয়, তাহলে আপনি বুঝবেন যে ক্রিমটা একদম পারফেক্টলি বিট হয়ে গেছে আইসক্রিম তৈরির জন্য। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা সেটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে তারপর এর মধ্যে অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। ব্যাস, এখন এই মিশ্রণটার সঙ্গে ক্রিমটাকে আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার স্প্যাচুলা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আর একবার বিটার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি। এখানে আমি কাচের এয়ারটাইট কন্টেনার নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকেরও নিতে পারেন, তবে অবশ্যই এয়ারটাইট কন্টেনার নিতে হবে, নাহলে কিন্তু আইসক্রিমের মধ্যে আইস ক্রিস্টাল চলে আসবে, তখন কিন্তু খেতে একদম দোকানের মতো লাগবে না। তার জন্য অবশ্যই কোনো এয়ারটাইট কন্টেনার নেবে। বাড়িতে যদি কোনো আইসক্রিমের বক্স থাকে তার মধ্যেও কিন্তু করতে পারেন, সেগুলো পুরো এয়ারটাইট থাকে। এখন আমি পুরো ব্যাটারটা কিন্তু এর মধ্যে ঢেলে দিয়েছি। এরপর একটা স্প্যাচুলা দিয়ে ওপরিভাগটাকে একটুখানি সমান করে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য। মোটামুটি আট দশ ঘন্টা কিন্তু রাখতেই হবে, তাহলে কিন্তু আইসক্রিমটা বেশ ভালো মতো সেট হয়ে যাবে। তো আমি ওভারনাইটের জন্য রেখেছিলাম, নেক্সট দিন আপনাদের দেখাচ্ছি। দেখুন আইসক্রিমটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আইসক্রিমটাকে সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে পুরো দোকানের মতো হয়েছে বা তার থেকেও ভালো বলতে পারেন। অবশ্যই একবার এইভাবে এই গরমের মধ্যে ভ্যানিলা আইসক্রিম বানাতে পারেন। আমি এর আগে আপনাদের সঙ্গে চকলেট আইসক্রিমের রেসিপি শেয়ার করেছি। এখানে যে হুইপড ক্রিমটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু ইজিলি যে কোনো কেকের দোকানে আপনারা পেয়ে যাবেন। দামও খুব বেশি হয় না। একটা হুইপড ক্রিম কিনলে কিন্তু অনেকবার আপনারা আইসক্রিম বানাতে পারবেন বা কেকও বানাতে পারবেন। আর এখানে আমি যে ইলেকট্রিক বিটারটা ইউজ করেছি সেটার পরিবর্তে আপনারা হ্যান্ড হুইস্কারও ব্যবহার করতে পারেন, তবে হ্যান্ড হুইস্কারে কিন্তু অনেক বেশি টাইম লাগে, তার থেকে ইলেকট্রিক বিটারে অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর এই ইলেকট্রিক বিটারটার কিন্তু দাম খুব বেশি নয়, ওই সাড়ে তিনশো টাকার মতো দাম নেবে, ফ্লিপকার্টেই পাওয়া যায়। তো এখানে আমার ভ্যানিলা আইসক্রিম কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই।